কেমন আছো গো সবাই? কিন্তু কথা আছে, গোপালের মাকে তো আনি নাই। ওই যে গোপালের মা, আমি তোকে কি কম সুখ দিয়েছিলাম, তুই পরপুরুষের হাত ধরে চলে গেলি। কুশালম মরবে শিওর। আমি যখন অভিনয় করতে আসলাম তখন সবাই আমাকে বললো, দেখো বাবা, অভিনয় করা এত সহজ জিনিস নয়। অভিনয় করতে হলে অভিনয় জিনিসটা কি সেটা খুব ভালো করে জানতে হবে। দীর্ঘ 14-15 বছর ধরে খেটে অভিনয় জিনিসটা কি সেটা জানার চেষ্টা করলাম। তারপর বলে সেটা জানলে হবে না, নাটক কেমন করে করতে হয় সেটা জানতে হবে। তো আমার গুরু ছিলেন রমাপ্রসাদ বণিক, তার হাত ধরে বেশ কিছু নাটক করে নাটক জিনিসটা কি সেটা জানার চেষ্টা করলাম। তারপর বলে সেটা জানলে হবে না, কবিতা কেমন করে আবৃত্তি করতে হয় সেটা জানতে হবে। তো আমাদের সবার তো রবীন্দ্রনাথ নজরুল আছে, তাদের কবিতা পড়ে কবিতা কেমন করে আবৃত্তি করতে হয় সেটা জানার চেষ্টা করলাম। তারপর বলে সেটা জানলে হবে না, গান কেমন করে গাইতে হয় সেটা জানতে হবে। আমার বাড়িতে একটা ভাঙা হারমোনিয়াম ছিল, সেইটা বাজিয়ে বাজিয়ে, আর আমার দেশের বাড়ি তো বীরভূম, তো সেখানে বাউলের গান শুনে শুনে গান জিনিসটা কি সেটা জানার চেষ্টা করলাম। জানি বলছি না, জানার চেষ্টা করলাম। তারপর বলে সেটা জানলে হবে না, মূকাভিনয় কেমন করে করতে হয় সেটাও জানতে হবে। এক জীবনে কত কি জানা যায় আর কত কি জানা সম্ভব। একটা জিনিস তো তোমরা সবাই খুব ভালো করে জানো, যে জানার কোনো শেষ নেই আর মার খাওয়ারও কোনো বয়স নেই। মার যদি খেতে না চায় চুপচাপ বসে থাক, কচু পড়া। অনুষ্ঠানে উঠলে হাতে মাইক ধরিয়ে দেয়, কি করবো বুঝে উঠতে পারি না, কিছুই তো পারি না। কিছু পারি না বলে সব সেজে সেজে সব পূর্ণ করছি। আজকে রাজা সাজছি, কালকে ভিখিরি, আজকে পুলিশ সাজছি, কালকে চোর। আপনাদের বছরে একদিন হোলি, আমার রোজ হোলি, আমি রোজই রং মাখছি। তো যাই হোক, হাতে মাইক যখন ধরিয়ে দিয়েছে কিছু তো করতে হবে। গান গাইতে পারি সে যদি আপনাদের সহ্য হয় তবেই।
সহ্য হবে না? সহ্য না হলেও কোনো অসুবিধা নেই, জোরে প্যাঁক দেবেন, তাড়াতাড়ি পালিয়ে যাব। অনেক ভালো ভালো অনুষ্ঠান করবার মানুষরা এখানে আছেন, তারা অনুষ্ঠান করে আপনাদের আনন্দ দেবে। তেমন সুন্দর অনুষ্ঠানে এসেছি আজকে। আমার তরফ থেকে, আমার সমস্ত এখানে মিউজিশিয়ানস ভাইরা যারা আছেন তাদের তরফ থেকে, টেকনিশিয়ানস ভাইরা যারা রয়েছেন তাদের তরফ থেকে, সাউন্ডে যিনি রয়েছেন, এই আলোকসজ্জা যিনি করেছেন, মঞ্চ যারা প্রস্তুত করেছেন, মেলা কমিটির যারা রয়েছেন তাদের সবার তরফ থেকে, আমাদের সঞ্চালকের তরফ থেকে, এই মঞ্চে দাঁড়িয়ে যারা অনুষ্ঠান পরিবেশন করেছেন এবং করবেন, এবং আমার তরফ থেকে আমাদের অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা, আদর, জড়াজড়ি, কোলাকুলি, প্রণাম, চুমু যা আছে সব একসঙ্গে দিয়ে দিলাম। নিজেরা বয়স অনুযায়ী ভাগাভাগি করে নিয়ে নেবেন। একটা গান গাইবার চেষ্টা করি, যদি ভালো লাগে তারপরে এগোনো যাবে। ভালো লাগলে একটু হাততালি দেবেন প্লিজ, না তাহলে বুঝতে পারবো আমি পেরেছি। আর সত্যি কথা বলতে ওই হাততালিটুকু পাওয়ার আশাতেই আসি। মালকড়ি যা আসবে সব তো উনি নিয়ে নেবে। বরকে আদর করে সোহাগ করে নিজের কর্তাকে কত কি বলে লোকে ডাকে বউয়েরা, ও গো, হ্যাঁ গো, মানা, সোনা, আরো কত কি। তো আমার উনি আমাকে মানি বলে ডাকে। আমি ভাবতাম প্রথমে বোধহয় খুব আদর করে ডাকছে, আমি পরে বুঝলাম ও মানি সে মানি না, এ মানি হচ্ছে এই মানি। তা আমাদের পড়ে থাকে কি হাততালি। তা আপনাদের এই হাততালিটুকুই আছে, হাততালি দিতে পয়সাও লাগে না। একবার যখন ভালো লাগবে তখন একটু হাততালি দেবেন, ব্যাস এইটুকু। চলুন একটা গান দিয়ে শুরু করি।
তোর কাছে
দাঁড়াও গো বাবা, গানটাকে বার করি। সব ব্যস্ত হচ্ছিস।
হ্যালো, না না তোমরা চলে যাও। এই ঘরে যাবি, ঘরে যাবি, দেবতার ফ্যান আছে, যাবি? দেবতার ফ্যান আছে।
না বাবা, ফুটে যাবো, গান পাটকে যাবে পুরো।
মোটাটা লেবে গেলে যাবো, একটু দাঁড়াও না।
এই শিল্পীর গান গাইলে বা শুনলে মোবাইল যেরকম চার্জ হয়ে যায় না, আমি ওরকম চার্জ হয়ে যাই।
মোটা এবার লেবে যাবে,
চলুন আমার প্রিয় শিল্পীর গান আপনাদের জন্য।
একটুখানি দাঁড়াও। দেবপা গো, হ্যাঁ ওখানে দাঁড়াও, একটুখানি দাঁড়াও, আমরা চলে যাবো।
দোলনাটা রে গাদা, দোলনাটা।
দু চোখে দেখি না তোমায়, তবু আছো, তুমি আছো। হাওয়া মেঘ সরায়, ফুল ঝরায়, ঝিরি ঝিরি এলে বহিয়া। হাওয়া মেঘ সরায়, ফুল ঝরায়, ঝিরি ঝিরি এলে বহিয়া। খুশিতে ভরেছিল মন, আজ ওঠে মন ভরিয়া। হাওয়া মেঘ সরায়, ফুল ঝরায়, ঝিরি ঝিরি এলে বহিয়া। এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে? এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে? প্রেমের কবিতা তুমি শোনালে যে গান গাহিয়া, কুহু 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 ডাকে কোয়েলিয়া, ভালোবাসো যাও বলিয়া। হাওয়া মেঘ সরায়, ফুল ঝরায়, তুমি এলে তাই ফোটে ফুল, তুমি এলে তাই ভাঙে ভুল। তুমি এলে তাই ফোটে ফুল, তুমি এলে তাই ভাঙে ভুল।
মন আজ কিছু মানে না, হৃদয় সাগর আকুল। তুমি এলে প্রিয়ার বেশে, ভরে দিলে মন আবেশে। দক্ষিণা বাতাস তুমি জুড়ালে দহন হিয়া, সুরে সুরে বেজে ওঠে বাঁশুরিয়া, শুনে সব যাই ভুলিয়া। হাওয়া মেঘ সরায়, ফুল ঝরায়, ঝিরি ঝিরি এলে বহিয়া, খুশিতে ভরেছে লগন, আজ ওঠে মন ভরিয়া। হাওয়া।